Hello guys, welcome back to my new video. Guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ গাইজ, খেলছিলাম BR rank. তো আজকে BR rank খেলার সময় মানে ওর তো বেশি হার্ড প্লেয়ার আসেনি, কারণ বুঝতেই পারছো হার্ড প্লেয়ার না। তো এরা কিন্তু মোটামুটি একটা হার্ড, পুরো মতে হার্ড প্লেয়ার না। তো দেখি গাইজ কি হয়। তো এখানে দেখতেই পাচ্ছ একটা প্লেয়ারকে আমি নক করে দিয়েছি, আর এখানে একটা কিল করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমি একটা কিল দুটা কিল করে নিয়েছি। কিল করে যাওয়ার পরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা কি র্যাঙ্ক না ক্লাসিক তোমরা বলো। তো ম্যাপটা দেখেছো নিশ্চয়। তো দেখি গাইস কি হয়, কারণ এই মানে বেশি হার্ড প্লেয়ার আসেনি, কারণ বুঝতেই পারছো এরকম প্লেয়ার আসলে তো আমি একদিনে মাস্টারে চলে যাব। মানে বেশি হার্ড প্লেয়ার আসেনি। দেখি গাইস কি হয়। তোমরা যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইস, কারণ তোমাদের লাইক সাবস্ক্রাইব আমাকে আরেকটা ভিডিও বানাতে মোটিভেট করে। তো গাইস এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো এখানে মেরে দিয়েছি, এখানে একটা প্লেয়ারকে নক করে দিয়েছি। মোটামুটি আমার একটা কিল এখান থেকে চুরি হয়ে গেছে, বুঝতে পারছো গাইস, এখান থেকে একটা কিল চুরি হয়ে গেছে। আর এই বটলা প্লেয়ারটা এখানে বসেই আছে, কারণ কোন দিকে যাচ্ছে না এই বটলাটা, মানে মনে হচ্ছে আমার এই বটলাটা বটলা আর বটলা। তো দেখি গাইস কি হয়, দেখি গাইস মারতে পারি কিনা। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আসছিল, তো এখানে কিন্তু আমি ওকে নক করে দিয়েছি। নক করে কিন্তু আমার কাছে আর মানে এমওই নাই, কারণ সব এমও শেষ, এয়ার এমও। তো যাচ্ছি MP40 দিয়ে মারতে। তো দেখি গাইস, তো দেখতে পাচ্ছ গাইস এখানে MP40 দিয়ে মেরে দিয়েছি। এই দেখো লাস্ট প্লেয়ার রয়েছে, এটাকে মেরে দিয়েছি। দাঁড়াও গাইস, তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি ভালো কিল করেছি। অলরেডি আমি 8টা কিল করে ফেলেছি। তো 8টা কিল করার পরে ভাবছি গাইস এবার কোথায় যাব, কারণ বুঝতেই পারছো কোথায় গিয়ে কিল করব। তো এটাকে এখানে লুট করে যাচ্ছি, এখন ওইদিকে গিয়ে দেখবো গাইস কি হয়। দেখি গাইস কি হয় ওইদিকে গিয়ে। দেখি গাইস, তো এখানে দেখতেই পাচ্ছ এদিকে যাচ্ছি, যাওয়ার সময় গাইজ এখানে প্রথমে পেয়েছি এখানে টুকন 200 টুকন না 2000 টুকন হয়েছে। তো এখানে আমি টুকন কমিয়ে নিয়েছি। তো এখানে অলরেডি আছে আমার কাছে 1900 টুকন। তো এখানে গাইজ উপরে আসার পরে এখানে মানে এরকম আমি একটা ক্যারেক্টার ইউজ করেছি। ক্যারেক্টার ইউজ করার পরে এখানে দেখি একটা বান্দা, তো ওই বান্দাটাকে আমি লেভিস দিয়ে নক করে দিয়েছি। নক করে কিন্তু ওর কিলটা আমি কনফার্ম করে দিয়েছি। কিলটা কনফার্ম করে গাইজ এখানে একটা লুট বক্স ছিল, ওই লুট বক্সে আমি লুট দিয়ে যাচ্ছি। তো এখানে এসে দেখছি লুট বক্সের মধ্যে কিছু নাই, কিন্তু বান্দারা কোথায় থেকে মারছে। তো এই দেখো গাইজ আমাকে পিছন থেকে কিন্তু বান্দা মেরে দিয়েছে। তো মেরে দেওয়ার পরে এখানে ছিল আমার টিমমেট। তো টিমমেট বটলাটা দেখতেই পাচ্ছ এখানে মানে ও খেলছিল না, ওটা বট প্লেয়ার, মানে কি বলবো গাইজ অফলাইন। তো ফাইনাল।